আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কয়েকদিন থাকি, বিগত 5 তারিখ থাকি, সিলেট বিয়ানীবাজার একটা পেজ এবং সিলেট না বিয়ানীবাজারের একটা ডাক, এই দুইটা পেজ থাকি বিভিন্ন সময় আমারে নিয়া তারা আমার বাড়ি জ্বালাইতা, মৌলভীবাজার আমারে মানষে মাররা, আমার লাখান আরক মিয়া সাব কে মনে হয়, এনর ছবি দিয়া বঙ্গবন্ধুর পেজ কিতা মিটানি অর এই সেই। তান তান উদ্দেশ্যে কইয়ার, তুমি তাইন হয়তো মনে কররায় যে আমরা মনে হয় ডরাইয়া, ও আরো নেতা যারা ডরাইছে, আমরা মনে করলা ডরাইছি। ইনশাআল্লাহ, কেউরে ডরাইয়া চলরা মানুষ আমি নায়। আর যারা প্রপাগান্ডা কররায়, এই জিনিসগুলা মোটেও ঠিক নায়। আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করমু। দুর্দিনও হয়তো অনেকে দল ফালাইয়া গেছে গি, আমরা দুর্দিনও যাইতাম নায়, আর সুদিনও কোনো সুযোগ সুবিধা নিছি না। ছাত্র জমানা থাকি আইজ পর্যন্ত আমরা আছি। আমার গেছে আমার হাজার হাজার নেতাকর্মী সবসময় ফোন টোন দের। তো আমি যারা এই বিয়ানীবাজারের ডাক এবং সিলেট কিতা বিয়ানীবাজারের পেজ যে কুলাঙ্গার যারা আছে, এই জিনিসগুলা লেখের, আমি এর তীব্র প্রতিবাদ জানাইলাম। আর তুমি যারা লেখরায়, যদি তুমি তাইন তোমার বাফর ঘর অইয়া থাকো, ও পরিস্থিতিত কইয়ার তুমি আমার সামনে আও, দেখমু তোমার মায়ে তোমার কতটুকু দুধ খাওয়াইছে। মানুষর চরিত্র লইয়া এই ধরনের প্রপাগান্ডা ফাইজলামি করা মোটেও ঠিক নায়। আজকে দেশো একটা ক্রান্তিকাল চলের। আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান। আমি যখন বিকালে 5টার সময় আমার ওসি সাহেবরে ফোন দিছি, আমার ওসি সাহেবে কইছে, "না, কোনো সমস্যা অর না।" কিন্তু এর একটু পরেও শুনছি যে কেবা কারা থানা জ্বালাই দিছে, উপজেলা পরিষদ জ্বালাই দিছে। আমি দৌড়িয়া গেছি কেন? এই বিয়ানীবাজার আমরা যারা জামাত, বিএনপি, জাতীয় পার্টি, যে দলগুলা হয় না কেন, আমরা কোনো না কোনোভাবে পারিবারিক আত্মীয়তার সূত্রে আমরা একই গোত্রে, একই বন্ধনে আমরা আবদ্ধ। আমাদের বিয়ানীবাজার একটা সম্প্রীতির জায়গা। তো আমি বিশেষ করি যারা এই জিনিসগুলা কররায়, তান তান গেছে আমি এখনো চ্যালেঞ্জ দিয়া, যদি সাহস থাকে আমার সামনে তুমি তাইন আও। আর ফেসবুকে কারণ ঢং, যার যেটা ভালা লাগে ওটা লেখতে পারো। তো আমি এখনো কইয়ার, আমি এই বঙ্গবন্ধুর আদর্শে আমি রাজনীতি করছি ছোটবেলা থাকি, আমি এখনো আছি। আমি মুসলমান, আমার যেদিন হায়াত ফুরাই যিবো এদিন আমি মারা যাইমু। আর পৃথিবীর কেউ ইলা নাই যে আমি তানে ডরাইমু, আর কেউ আমারে গুলিয়া খাইলিবা। আমি এটা মোটেও এটা চিন্তা করি না। এবং যে কোনো দুর্যোগ আমি ইনশাল্লাহ আছি। আমার দ্বারা অন্যায় অইতো নায়, আর আমি কেউরে ডরাইও না। তো সর্বোপরি আমরার দলর যারা আছইন, যারা সুযোগ সুবিধা নিছে, কেউ কইছে খেলা হবে, আর কেউ কইছেন বেটা থাকি গুর্দা বড়, আর কেউ হাজার হাজার কোটির দুর্নীতি করিয়া আজকে এই দলরে ডুবাইছইন এবং ফালাইয়া গেছইন গিয়া আত্মগোপন কররা। আমরা দলও ডুবাইছি না, কেউরে ক্ষতিও করছি না, কিন্তু দলর সুখ দুঃখ যা আছিল আমরাও আছি। সুযোগ সুবিধা কুচ্ছু পাইছি না দল থাকি, এবং কোনো এমপি, কোনো মন্ত্রীর ছত্রছায়ায় চাইর আনার কামর লাগি আমরা গেছি না। দল করছি, বস দল করছি, আর অত ব্যবসায়ীও নায় যেন ধান্দা বান্দা করতাম। তো যারা এই ইয়ে দেখাইরা, ওই যে ফেসবুকে অপপ্রচার কররায়, তান বাফর ঘরো অইয়া থাকইন আউক্কা আমার সামনে, আমি রেডি আছি ইনশাল্লাহ। আর আমারে ভয় দেখাইয়া লাভ নাই, আমি ডরাওয়ালা মানুষ না, আমি তা ডরাইও না। তো সর্বোপরি আমার দলর যারা নেতাকর্মী আছইন, ইনশাআল্লাহ সামনে দিয়ে আন্দোলন সংগ্রামও সবর লগে দেখা অইব। জয় বাংলা, জয় হোক সকলের।